মডেল ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরী এবং তার ভাই আলিশান চৌধুরীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত তিন এর বিচারক আফরোজা তানিয়া এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আজ আদালত সূত্রে জানা যায়, গত দশ নভেম্বর আসামিদের আদালতে হাজির হওয়ার দিন ধার্য ছিল, কিন্তু তারা আদালতে হাজির না হয় ঢাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত তিনের বিচারক তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। মামলার বিবরণে বলা হয়েছে, বাদী আমিরুল ইসলামের সঙ্গে দীর্ঘদিন পরিচয়ের সুবাদে বিভিন্ন প্রলোভন দেখিয়ে মেহজাবিন চৌধুরী পারিবারিক ব্যবসার পার্টনার হিসেবে রাখা হবে বলে নগদ অর্থে এবং বিকাশের মাধ্যমে বিভিন্ন সময় সাতাশ লাখ টাকা নিয়েছেন।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এরপর মেহজাবিন ও তার ভাই দীর্ঘদিন ব্যবসায়িক কার্যক্রম শুরুর উদ্যোগ না নিলে আমিরুল ইসলাম বিভিন্ন সময় টাকা চাইতে গেলে আজ দেব কাল দেব বলে কালক্ষেপণ করে। গত এগারোই ফেব্রুয়ারি বিকেলে পাওনা টাকা চাইতে যান আমিরুল ইসলাম। তাকে ষোলোই মার্চ হাতিরঝিল রোডের পাশে একটি রেস্টুরেন্টে আসতে বলেন। ওই দিন ঘটনাস্থলে গেলে মেহজাবিন চৌধুরী ও তার ভাই সহ অজ্ঞাতনামা আরও চার পাঁচজন অকথ্য ভাষায় গালিগালাজ করেন, এমনকি জানে মেরে ফেলার হুমকি দেন। এই ঘটনায় আমিরুল ইসলাম গত চব্বিশ মার্চ ফৌজদারি কার্যবিধির একশো সাত বাই একশো সতেরো তিনের ধারায় ঢাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন। মামলাটিতে আসামিদের আদালতে হাজির হওয়ার দিন ধার্য ছিল, তবে তারা উপস্থিত না হয় গত তিন নভেম্বর আদালত থেকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গ্রেপ্তারি পরোয়ানা সংক্রান্ত সংবাদ প্রকাশের পর মেহজাবিন চৌধুরী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন। সেখানে তিনি জানান, অনলাইনে আমার নাম ব্যবহার করে কিছু ভিত্তিহীন মামলা সংক্রান্ত খবর ছড়িয়ে পড়েছে। আমার সকল সাংবাদিক সহকর্মীদের প্রতি অনুরোধ, দয়া করে কোনো প্রকার যাচাইহীন ও সত্যতাবিহীন সংবাদ প্রকাশ থেকে বিরত থাকুন। এদিকে সারাদিনে নানা নাটকীয়তার পর সন্ধ্যায় ঢাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত তিন এর আফরোজা হক তানিয়ার আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করেন মেহজাবিন। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। একই সঙ্গে তার ভাই আলিশান চৌধুরীর জামিনও মঞ্জুর করা হয়।